উৎপন্ন হয়? নিচের কোন যন্ত্রে যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ প্রবাহ উৎপন্ন হয়? উত্তর হচ্ছে ক, এসি জেনারেটর। চৌষট্টি নম্বর প্রশ্ন, ট্রান্সফরমার কোন ক্রিয়ায় কাজ করে? উত্তর হচ্ছে তাড়িত চুম্বক আবেশ, তাড়িত চুম্বক আবেশ। পঁয়ষট্টি নাম্বার, ট্রান্সফরমারের ক্ষেত্রে নিচের কোন উক্তিটি সঠিক? উত্তর গ, কুণ্ডলীদ্বয়ে তড়িৎচালক শক্তি এদের পাক সংখ্যার সমানুপাতিক। ছেষট্টি নাম্বার প্রশ্ন, একটি আরোহী ট্রান্সফরমারের ক্ষেত্রে কোনটি সঠিক? কুমিল্লা বোর্ড উনিশ, উত্তর হচ্ছে এটির ক্ষেত্রে ভোল্টেজটা বাড়ে, আরোহী ট্রান্সফরমারের ক্ষেত্রে ভোল্টেজ বাড়ে, অবরোহীর ক্ষেত্রে কমে। স্টেপ আপ ট্রান্সফরমারের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর ক, এটার মুখ্য কুণ্ডলীর কারেন্টের মান বেশি, গৌণ কুণ্ডলীর কারেন্টের মান কম। ওকে, নেক্সট আমরা আটষট্টি নাম্বার প্রশ্ন দেখব। আটষট্টি নাম্বার প্রশ্ন এখানে দেওয়া আছে যে একটি আরোহী ট্রান্সফরমারে মুখ্য কুণ্ডলীর তুলনায় গৌণ কুণ্ডলীর নিচের কোনটির মান কম পাওয়া যায়? উত্তর হচ্ছে তড়িৎ প্রবাহ, মুখ্য কুণ্ডলীর তড়িৎ প্রবাহ বেশি, গৌণ কুণ্ডলীর তড়িৎ প্রবাহ এখানে হচ্ছে কম। ট্রান্সফরমার ক্ষমতার কিরূপ পরিবর্তন ঘটায়? উত্তর হচ্ছে ধ্রুব রাখে, কনস্ট্যান্ট। মানে ট্রান্সফরমারের দুইটা কুণ্ডলী, একটা হচ্ছে মুখ্য, একটা হচ্ছে গৌণ কুণ্ডলী। মুখ্য কুণ্ডলীর মোট যে ক্ষমতা, গৌণ কুণ্ডলীর যে মোট ক্ষমতা, দুইটা হচ্ছে মূলত সমান। একটি ট্রান্সফরমারের মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা পঞ্চাশ, তড়িৎ প্রবাহ পাঁচ, গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা পাঁচশো হলে গৌণ কুণ্ডলীর তড়িৎ প্রবাহ কত হবে? দেখো, এটা আমি জাস্ট অ্যান্সার তোমাকে দেখিয়ে দিই, কারণ এই টাইপের অনেকগুলো প্রবলেম আমরা অলরেডি সমাধান করছি। আমি জানি তুমি ফর্মুলা ইউজ করে পারবা। ঢাকা বোর্ড চব্বিশ, স্টেপ আপ ট্রান্সফরমারের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর হচ্ছে গ, এক এবং দুই। স্টেপ আপ ট্রান্সফরমারের ক্ষেত্রে গৌণ কুণ্ডলীর ভোল্টেজই বেশি হবে এবং স্টেপ আপ ট্রান্সফরমারের ক্ষেত্রে গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা বেশি। আসলে ভোল্টেজ বেশি মানে পাক সংখ্যা বেশি, একই কথা, তার মানে কারেন্ট কম। এরপরের প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড বিশে আসছে, একটি ট্রান্সফরমারের মুখ্যকুণ্ডলীর পাক সংখ্যা গৌণকুণ্ডলীর পাক সংখ্যা অপেক্ষা বেশি হলে, আমরা এই অপশনগুলো একটু চেক করি, উত্তরটা দেখিয়ে দিচ্ছি, উত্তরটা হচ্ছে সবগুলোই সঠিক। চিত্রে ট্রান্সফরমার, এটা সিলেট বোর্ড বিশে আসছে, এখানে is five NP, আসলে হিসাব করতে হবে তোমাকে, সব ডাটা দেওয়া আছে। দেখো এই যে মুখ্যকুণ্ডলী, এটা কিভাবে বুঝছি, মুখ্যকুণ্ডলীতে এই যে কারেন্ট দেওয়া আছে, কিন্তু এখানেও তো এসি কারেন্টের চিহ্ন দেওয়া আছে, পাগল টাগল হয়ে গেল নাকি? সোর্স একটা জায়গায় কেন, দুইটা জায়গায় কেন সোর্স? যাই হোক, লিখে দিছে এনপি, তার মানে এটা মুখ্য কুণ্ডলী, এটা হচ্ছে গৌণ কুণ্ডলী। সব ডাটা টাটা দেওয়া আছে, ওরা ক্যালকুলেশনও করে দিছে, উত্তর ক আর ক। আমি আসলে এত ব্যাখ্যা করতে চাচ্ছি না এগুলো আর, যেহেতু এগুলো রিপিটেটিভ, এই টাইপের কিন্তু কোশ্চেন করে আসছে অলরেডি। চিত্রটা বোঝা গেলেই বাকিটা পারবা। এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, কেউ যদি স্টিল এগুলো না বোঝো প্রশ্নের নাম্বার ধরে আমাকে কমেন্টে জানাতে পারো। আমরা প্রায় লাস্ট পেজে চলে আসছি আজকের। সো এটা হচ্ছে আমাদের লাস্ট পেজ। ট্রান্সফরমারে, আচ্ছা এগুলো আইডিয়াল স্কুলে আসছে, সো এগুলো আমরা যেহেতু বোর্ডের কোশ্চেন না, এগুলো আমরা আলোচনা করবো না, এই কারণে সাথে আসছে। এখানে যেগুলো বোর্ডের কোশ্চেন শুধু সেগুলোই আলোচনা করা হবে। আমরা এখানে একটা বোর্ডের কোশ্চেন পেলাম, যশোর বোর্ড চব্বিশে আসছে রিসেন্ট সালেই। এখানে দুইটা পরপর দুইটা কোশ্চেন একই উদ্দীপক থেকে। একটি ট্রান্সফরমারে প্রাইমারি কয়েলের পাক সংখ্যা দেওয়া আছে, দেখো এই যে এনপি পাঁচশো পঞ্চাশ, সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা একশো পঁচিশ, এই যে এনএস একশো পঁচিশ। তারপরে প্রাইমারি কয়েল দিয়ে দুইশো বিশ ভোল্ট এসি বলছে, এসি, হ্যাঁ ডিসি কিন্তু না। তাহলে প্রাইমারি কয়েল দিয়ে দুইশো বিশ ভোল্ট, তাহলে প্রাইমারি কয়েল মানে কি? পি, পি, পি মানে প্রাইমারি, তাহলে ভিপি, ভিপি হচ্ছে দুইশো বিশ। সেকেন্ডারি কয়েলটার ভোল্টেজ কত? ভিএস। ফর্মুলা তো তোমরা জানো, V S by V P equal to N S by N P. এতক্ষণ ধরে দেখতে দেখতে তোমার চোখ ছানা বড়া হওয়ার কথা।